ও হালিমা শোনো বেটি, তায়েফবাসীরা অনেকে এসেছিল, দরজাতে আওয়াজ দিয়েছিল, বলেছিল বাচ্চা আছে। বলে হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চার বাবা বেঁচে নাই। তখন তারা রেখে চলে যায়। আমেনা আমার বেটি বৌমা কেঁদে যায়, আমার বেটি আমেনা কেঁদে চলে যায়। ওরে হালিমা, যে আসে এতিম আপনার কথা শুনে চলে যায়, যে আমরা তার কাছ থেকে কি পাবো, আমরা তো তার কাছ থেকে কিছু পাবো না। এই বলে সবাই বাচ্চাটাকে রেখে চলে যায়। দোস্ত বন্ধুগণ ভাই, তবে ওরে বেটি, আমার যে পোতা আছে দেখতে খুব ভালো, দেখতে খুব সুন্দর, তার চেহারাটা নূরের মতো। আর বেটি রে, আমি হলাম মক্কার আপনার সর্দার, আপনার ইনাম কে বলল দেবে না, আমি তার দাদু অনেক ইনাম দেব রে বেটি। তবে হালিমা শুনো, আমি আর একটা তোমাকে কথা বলি, আমার যে ওই মুহাম্মদ আছে, ওই মুহাম্মদ আমারই পোতা, তবে তার আপনার আল্লাহ তাকে এত শান দিয়েছে, ওই ছেলেটা যদি বাড়িতে কারো বাড়িতে যায়, ওরে মা, আমার একদিন আমার বিশ্বাস রয়েছে ওই ছেলেটার কারণে ওই বাড়িটা রহমতওয়ালা হয়ে যাবে। ওই ছেলেটার কারণে কি হবে? রহমতওয়ালা হবে। ও মা, এটা আমার বিশ্বাস। বেরাদার বন্ধুগণ ভাইরা, আজ রাতে হালিমা সাদিয়া বলেছেন, আব্বা আপনার কথা শুনে তো ভালো লাগলো, তবে আমারও গার্জেন আছে, আমার স্বামী আছে, আমার স্বামীর কাছ থেকে একটু পরামর্শ নিতে হবে, আমার স্বামীকে একটু বলতে হবে, আমি স্বামীর কাছ থেকে এজাজতটা নিয়ে আসি। ঠিক আছে যাও। স্বামীর কাছে গেল, যাওয়ার পর বলেছিলেন, স্বামী গো, এমন এমন ব্যাপার, বাচ্চা আছে কিন্তু বাচ্চাটার বাপ নাই, এই বাচ্চাটাকে কি নেওয়া যাবে? বাচ্চাটার দাদু আছে কাবার সর্দার। দোস্ত বন্ধুগণ ভাই, হযরতে আপনার হারিস বলেছিলেন, আপনার নাই তো আর কি, খালি যাওয়ার থেকে বেহতার বাচ্চা ওই তিনটাকে নিয়ে যাওয়াটা ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার বন্ধুগণ, কেউ লিখেছেন কি জানেন, যে আপনার তায়েফবাসীরা যে এসেছিল মুহাম্মদকে দেখতে, আমেনার ঘরে গিয়েছিল। বেরাদার আপনার আমেনার বাড়ি আপনি গিয়েছিল, দরজাতে শুধু আওয়াজ দিয়েছিল, এতিম বলেছিল, তারা চলে এসেছিল। আমার বিশ্বাস ওরা যদি আপনার আমার দয়ার নবীর চেহারাটাকে দেখতো তাহলে নবীকে রেখে আসতো না। নবীর চেহারা যদি দেখতো রেখে আসতো না। আবার বেরাদার বন্ধুগণ, কেউ লিখেছে কি জানেন, যে তাইফের যে আরো অন্য অন্য মেয়েরা মহিলারা গিয়েছিল, আমার নবী তাদেরকে পছন্দই করেনি। জোরে বলুন নবী তাদেরকে পছন্দই করেনি, এই জন্য তারা কেউ নবীকে নেয়নি।
সুবহানাল্লাহ।
দোস্ত, এক কথায় যাক, আপনার হালিমা সাদিয়াকে আপনার দেখেন, এদিকে আপনার হালিমা সাদিয়া স্বামীর এজাজত পেল, আপনার আব্দুল মুত্তালিবকে গিয়ে বলল, আপনার বলল, তবে বেড়াদার বন্ধুগণ সবকিছু জানিয়ে দিল। এবার আব্দুল মুত্তালিব বলছে, মা যাও, এই যে দেখছো ঘরের ছাদের উপর ঝান্ডা, তা বলছি একটা ঘরের উপর ঝান্ডা আছে সামনে, রাস্তা দিয়ে যাবে, আর গিয়ে দেখবে ওখানে একটা ওই যেই ঝান্ডাতে আপনি দেখবে ওই বাড়িটাতে তুমি কি দিবে, আওয়াজ দিবে, ওই বাড়িটাতে আওয়াজ দেবে। আর এদিকে আমেনা কিন্তু মানে বিরক্ত যে কেউ যেহেতু নিয়ে যেতে চায় না, তো আমি আর বাচ্চাকে কাউকে দেব না। জোরে বলো, বাচ্চাকে কাউকে দেব না।
সুবহানাল্লাহ।
কবি বলছেন তার সলে কি বলছে দেখো, ও গো দিব না দিব না কাউকে, আর লালন পালন করব নিজের হাতে। মা আমিনার মন বলে, মা আমিনার মন বলে, দেখব পরাণ ভরিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মা আমিনা কান্দে হায় রে, মা আমিনা কান্দে হায় রে, ছেলেকে কোল করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। তাই যখন এলো শহরে, আর শিশু মুস্তাফাকে কোলে করে, আর কোলে করে আবার ফিরিয়ে দিল, কোলে করে আবার ফিরিয়ে দিল, গরিব এতিম বলিয়া। কে বা যাবে আমার সোনার লালকে লইয়া, কে বা যাবে আমার সোনার লালকে লইয়া? জোরে বলুন সুবহানাল্লাহ। কে বা যাবে আমার সোনার লালকে লইয়া? ওগো, থাকতো যদি ছেলের পিতা, আর হাজার দুঃখ থাকলে পরে হতো না ব্যথা। আর তাহার কথা মনে পড়ে, তাহার কথা মনে পড়ে, প্রাণ যায় ফাটিয়া। কে বা যাবে আমার সোনার লালকে লইয়া, কে বা যাবে আমার সোনার লালকে লইয়া? মা আমেনা কান্দে হায় রে, মা আমেনা কান্দে হায় রে, ছেলেকে বুকেতে জড়িয়া। কে বা যাবে আমার সোনার লালকে লইয়া? আমেনা এই চিন্তা করছিলেন। হালিমা চলে গেল, গিয়ে দরজাতে আওয়াজ দিলেন, জোরে বল। আওয়াজ দিতে না, একটা দাসী ছিলেন বেরাদার, যেই দাসীটার নাম হলেন উম্মে আইমান। বেরাদার বন্ধুগণ ভাই, হালিমা সাদিয়া ভিতরে গেল, ভিতরে যেতে নাই আমেনা হালিমাকে বলছেন, হালিমা, তুমি আমার ছেলেকে দেখবে নিয়ে যেতে এসেছ, তবে তার আগে আমার কিছু বলার, আমার কথা শুনে নাও। এবং কি আমেনার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে যায়। বেরাদার বন্ধুগণ ভাই, হযরতে হালিমা সাদিয়া বলেছিলেন, আমেনা, এ বোন আমেনা, তোমাকে কিছু বলতে হবে না, আমি বাচ্চাটার দাদুর কাছ থেকে সব, আমি সব শুনে এসেছি, কিছু তোমাকে বলতে হবে না। শুনে এসেছো? ঠিক আছে। বেরাদার, আপনার বাচ্চাটা কোথায়? একটা সাদা কাপড়ই আপনার বাবাজি বাচ্চাটা এবং কি শুয়েছিলেন ভাই, আপনার দেখলো, দেখতেছে এত সুন্দর চেহারা, যার চেহারাতে থেকে আপনার কেউ বলে একটা যেন নূরের ঝলক। হযরতে হালিমা সাদিয়া বলছে যেন আকাশের দিকে উড়ে গেল। জোরে বলো। শুনতে নাই, আমেনার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে যায়, আমেনার চোখে পানি। এ বেরাদার, আব্দুল মুত্তালিব বলেছেন, কাঁদিস না, আপনার তুমি আগে নামটা শোনো রে মা, যদি নামটা ভালো লাগে তো রাখবা, আর যদি নাম তোমার পছন্দ না হয় তাহলে তুমি রাখবা না। দোস্ত বন্ধুগণ, ভাইরা, কথাটা শুনতে নাই। মা আমেনা বলেছিলেন, আব্বা একবার শোনান, নামটা রেখেছেন তো কি রেখেছেন? বেরাদার, আব্দুল মুত্তালিব বলে, মা, আমি এই বাচ্চাটার নাম রেখেছি মুহাম্মদ রে মা। বেরাদার, কথা শুনতে নাই, আবার যেন আমিনার চোখ দিয়ে আপনার টপ টপ করে পানি পড়ে যায়। এ মুসলমান, চোখে যখন পানি, আব্দুল মুত্তালিব বলে, বেটি রে, ও মা আমেনা, একটা কথা শোনো রে মা আমেনা, যদি পছন্দ না হয়, যদি তোমায় ভালো না লাগে, তুমি আলাদা নাম রাখো, তবে আমেনা তুমি কাঁদবা না, কাঁদবা না। ওরে আমেনা, তুমি যদি কাঁদো মা, আমি আর সহ্য করতে পারি না। ও বারাদার বন্ধুগণেরা, কথাটা শুনতে নাই গো। আমেনা বলেছিলেন, আব্বা, এমন কোনো ব্যাপার নয়, নাম পছন্দ হয়নি তাও নয়, তবে আব্বা আমি কাঁদি কেন জানেন? ওগো আব্বা, আপনার বেটা যখন আমার কাছ থেকে শেষ বিদায় নিয়ে গিয়েছিল, যাওয়ার সময় আমাকে একটা আপনার কথা বলে গিয়েছিল। কথাটা কি জানেন? বলেছিলেন, ওরে বিবি আমেনা, একটা কথা শোনো, আল্লাহর রহমতে তোমার পেটে যে বাচ্চাটা আছে রে আমেনা, এই বাচ্চাটা সাধারণ নয়। আমিও শুনেছি এবং কি রাহিবগণেরা বলেছে যে আখির জামানার নবী হবে এবং কি তার নাম আকাশে আহমদ হবে, জমিনের বুকে মোহাম্মদ হবে। ও আমেনা, তাই আমি বলতেছি, তোমার স্বামী দুনিয়ার বুকে আসবে, তুমি তার নাম রাখবে মুহাম্মদ। কি নাম রাখবে? মুহাম্মদ রাখবে। বেরাদার বন্ধুগণ, আমেনা বলতেছেন, আব্বা, আপনার ছেলেটা মুহাম্মাদের কথা বলেছিল, তাই আমি চিন্তা করছিলাম, জানি না আমার শ্বশুর আব্বা কি নামটা রাখলো। যদি আমার স্বামী যেটা নাম বলেছে সেটা না হয়, তাহলে তো আলাদা হয়ে যাবে। তাই আমি চিন্তা করছিলাম, আর তাই আমি কাঁদছিলাম। কিন্তু আব্বা, এখন যখন নাম শুনি তো আপনার বেটার সাথে নামে নামে মিলে গেছে। ও আব্বা, এই জন্য আমার স্বামীর একটু কথা মনে পড়েছে, তাই আরো বেশি করে চোখে পানি পড়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যার স্বামী নেই সেই তো বুঝে নাকি? বেরাদার বন্ধুগণ ভাই, মা আমেনা এইভাবে বাচ্চাটাকে পেল। আবার তাকে বেরাদার, আপনার বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, এই আমেনা আপনার বেরাদার তাকে এইভাবে লালন পালন করতে লাগলো। সময়টা যাচ্ছে, কিন্তু ভাই এখানে আপনার কেউ লিখেছেন চারজন এবং কি কেউ লিখেছেন তিনজন। হযরত আপনার আমার দয়ার নবী মুস্তাফা তিনজনের দুধ পান করেছিলেন। কয়জনের? কয়জনের? তিনজনের দুধ পান করেছে। তার মধ্যে এক আমেনা, এক হলো সুয়াইবা, যে আবু লাহাবের উনি একজন দাসী ছিলেন। কি ছিলেন? কি ছিলেন? দাসী। তো ইনি দাসী তো ছিল, ওদিকে আমি যাইনি, এখন আপনার একটু বুঝাই। আমার নবী যখন সকালবেলা ভোরবেলায় জন্ম নিয়েছিলেন, তে এই দাসীটা সুয়াইবা আপনার দেখছে রাত্রে বেলাতে যে আমেনার ঘর এত আলো কেন, এত আলো কেন? তো গিয়ে দেখলো, তো দেখছেন যে আমার রাসূল পাক দুনিয়াতে এসেছেন। জোরে বলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই খবরটা দেওয়ার জন্য দৌড়ে।